ইভিনিং বন্ধুরা, আজকের আপনাদের সামনে খুব ধামাকা একটা খেলা নিয়ে চলে এসেছি। যদি ভালো লাগে সবাই লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দিবে। তো বন্ধুরা, আজকের আপনাদের সামনে নতুন খেলা নিয়ে চলে এসেছি। কে বেশি ঘুমায়, কে পড়াশোনা ভালো, জল বয় কে বেশি, কাজ করে কে,
দূর।
সকালে উঠে কে,
ইয়ে।
পড়াশোনা ভালো কে? ও দুজন শুধু পড়াশোনা ভালো।
দুজনে।
কাজ করে কে বেশি?
ইয়ে।
আর জল বয় বেশি কে?
ইয়ে।
আর কিপটে কে?
দীপ্তি।
আর বোকা কে?
দুজনে।
ও দুজনে শুধু বোকা।
হ্যাঁ।
চালাক কে?
ইয়ে।
রান্না করতে পারে কে?
প্রিয়াঙ্কা।
আর ভালো মেয়ে কে?
এই মেয়ে।
ও ওই মেয়েটা খুব ভালো। আর সবজি বাজার করে কে?
ইয়ে।
আর সাজে কে?
দুজনে।
ও দুজন শুধু সাজতে ভালোবাসে। আর ছেলে দেখলে চোখ মারে কে? ও দুজন শুধু চোখ মারে।
দুজনে।
কে নাচতে ভালোবাসে?
ইয়ে।
আলপনা করতে কে ভালোবাসে?
ইয়ে।
আর ছবি আঁকতে কে ভালোবাসে?
দুজনে।
দুজন শুদ্ধ। আর ভাত খেতে কে ভালোবাসে?
ইয়ে।
আর রুটি খেতে ভালোবাসে কে?
ইয়ে।
আর ভালো মেয়ে কে?
ইয়ে।
আর কে কে খেতে ভালোবাসে?
দুজনে।
দুজন শুধু খেতে ভালোবাসে।
দুজনে একটু প্রচণ্ড খেতে ভালোবাসে।
ঘুরতে ভালোবাসে কে?
দুজনে।
কে সাগরে গিয়েছে?
ইয়ে।
আর কে মেদিনীপুরে গিয়েছে?
ইয়ে।
আর বকখালি কে কে ঘুরতে গিয়েছে? ও দুজন শুধু ঘুরতে গিয়েছে।
দুজনে।
আর দিল্লি কে গিয়েছে?
ইয়ে।
আর ব্যাঙ্গালোরে কে গিয়েছে?
ইয়ে।
ও ব্যাঙ্গালোরে ঘুরতে গিয়েছে।
হ্যাঁ।
আর পুরীতে কে কে গেছে?
ইয়ে।
ও প্রিয়াঙ্কা পুরীতে ঘুরতে গিয়েছে। আর নদী কে কে দেখেছে?
দুজনে।
ও দুজন শুধু নদী দেখেছে। খুব ভালো। ঘুমায় বেশি কে? সকালে উঠে কে? পড়াশোনা ভালো কে? জল বয় বেশি কে? কাজ করে কে বেশি? কিপটে কে?
টাকা খরচ করে কে? বোকা কে? চালাক কে? চালাক কে? রান্না করতে পারে কে? ভালো মেয়ে কে? সবজি বাজার করে কে? সাজে কে? গাছে উঠতে পারে কে? ছেলে দেখলে চোখ মারে কে? ভাত খেতে ভালোবাসে কে?
কে?
আর রুটি খেতে ভালোবাসে কে? আর ভালো মেয়ে কে? আর দুজনে শুধু ভালো।
হ্যাঁ,
আর কে কে খেতে ভালোবাসে? ও দুজনে শুধু খেতে ভালোবাসে।
দুজনেই খেতে ভালোবাসি।
আর ঘুরতে ভালোবাসে কে?